মন্দির ভাঙ্গা মূর্তি ভাঙ্গার সাথে ইসলামের পক্ষে শক্তির কোনো সম্পর্ক নাই চিল্লায় বলেন ঠিক না ইসলামের পক্ষে শক্তি মন্দির পাহারা দেয় তারা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী কোন দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাসবাদে ইসলাম বিশ্বাস করে না চিল্লায় বলেন ঠিক না সংখ্যালঘুদেরকে নাকি মুসলমানরা অ্যাটাক করে জীবনে শুনছেন কোন দাড়িওয়ালা টুপিওয়ালা আলিয়া মাদ্রাসার ছাত্র কৌমি মাদ্রাসার ছাত্র কোন ইসলামী আন্দোলনের কর্মী এটা জামাতি বলেন হেফাজতি বলেন বলেন কৌমি বলেন বলেন আলিয়া মন্দির ভাঙ্গা মূর্তি ভাঙ্গার সাথে ইসলামের পক্ষের শক্তির ইসলামের পক্ষের শক্তি মন্দির পাহারা দেয় তারা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী কোন দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাসবাদে ইসলাম বিশ্বাস করে না চিল্লায় বলেন ঠিক ইসলাম হচ্ছে শান্তির ধর্ম আমরা সব সময় সাম্প্রদায়িক সম্প্রীতি ভালোবাসা এটাতে বিশ্বাসী হিন্দুরা ঢোল বাজায় আমরা কিছু বলি না আমরা তা সির মাহফিল করি ওদের যারা ভদ্র তারাও কিছু বলে না ঠিক এই ইসলাম বিরোধীর এরাই হিন্দু মুসলমানদের মধ্যে যে সম্প্রীতি এটাকে নষ্ট করতে চায় কিছুদিন পর পর এরকম কিছু আবাল আর উল্লুকা পাঠার আগমন ঘটে এক বাংলাদেশ আমাদের দেশটা অনেক ছোট্ট কিন্তু সৌন্দর্যের লীলাভূমি সুবান এমন কিছু নাই যে দেয় নাই কি পাহাড় কি সাগর কি নদী কি সবুজ সমস্যা হয়েছে দুর্নীতি সমস্যাটা কি আমি সাড়ে পাঁচ বছর ধরে মালয়েশিয়াতে থাকি আল্লাহ মালয়েশিয়ার যা দিছে এর চেয়ে অনেক ঠের গুণ বেশি আমাদেরকে দিয়েছে আমাদের দেশের পর্যটন মোটেল পর্যটন কর্পোরেশন আর ট্যুরিজম যে মিনিস্ট্রি আছে এটা যদি সুন্দর প্ল্যান করে এই দেশটার কাজে লাগাতে পারতো আমরা ট্যুরিস্টদেরকে জায়গা দিয়ে কুলাতে পারতাম না আমাদের দেশের ছেলে পেলেরা যেগুলো লেখাপড়া করে না এগুলো কামলা দিতে যায় বিদেশ এই দেশটারে সাজাইলে এখানে ট্যুরিজমকে দেখাশোনা করার জন্য আমাদের প্রত্যেকটা ছেলের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যেত এগুলো নিয়ে চিন্তা নাই এরা ঘুরতে যাবে বিভিন্ন দেশে দেশ নিয়ে চিন্তা নাই আল্লাহ আমাদের নেতাদেরকে তুমি হেদায়ত দাও এজন্য ঘুরবেন দেশটাকে ঘুরবেন আমি আমার ছোটবেলাতেই পুরো বাংলাদেশ ঘুরে ফেলছি আমি যখন দেই তখনই আমি বাংলাদেশ কাবার কারণ ঘুরতে খুব পছন্দ হতো কত সুন্দর দেখার মতো জায়গা আল্লাহ বাংলাদেশে রেখেছে আপনি পঞ্চগড়ে গেলে দেখবেন কাঞ্চন জংখা ওখানে দাঁড়ালে আকাশটা ক্লিন থাকলে হিমালয়ের পাহাড় দেখা যায় বাংলাদেশ থেকে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা থেকে হিমালয় দেখা যায় ওই জায়গাটারে যদি ট্যুরিজমের জন্য প্রমোট করা হতো লক্ষ লক্ষ টুরিস্ট ইউরোপ আমেরিকা থেকে ছুটত এখন এই দেশে আসে না সিকিউরিটি নাই কোন নীতিমালা নাই কোন নিয়ম কানুন নাই এজন্য এই দেশে আল্লাহর রহমত নাই একের পর এক গজব দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করছে চিল্লা এখন ঠিক কিনা আল্লাহ তুমি গজব থেকে বাঁচাও তোমার রহমত নাজিল করো আমাদের সবাইকে মাফ করো আমরা শিখতে এসেছি শিখতেই হবে আপনাকে পড়তেই হবে করোনার প্রথম কথা হচ্ছে পড়ো আর নিজের জীবন গড় ঠিকই না পড়তেই হবে আপনাকে না পড়ে উপায় নাই যখন যে অবস্থায় থাকবেন পড়বেন জীবনে আমি একটা জীবনে আমার একটা কিছু মটও আছে লক্ষ্য এটাকে খেয়াল করে আমি চলি বিষয়টা হচ্ছে এরকম যে আমি কখনো হারি না আমি হয় জিতি নয় শিখি এরকম একটা অ্যাটিচিউড রাখবে যে শিখতে আমাকে হবেই কিন্তু হেরে যাব না আমরা চিল্লায় বলে এবং শিখাটাই আপনাকে মুক্তি দিতে পারে এজন্যই কোরআনের প্রথম কথা আল্লাহ শিখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন আল্লাহ বলেছেন একরা বিসমি রব্বিক খালাক রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড বড় তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন এজন্য পড়তে হবে জানতে হবে আসেন আমরা সরাসরি মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন থেকে শুনি উদ্দেশ্য হচ্ছে যে আমরা নিজেদেরকে আলোকিত করব উই এনলাইট এন আওয়ার ভিতরটাকে আলোকিত করব আলোকিত মানুষ হব সাদা মনের মানুষ হব আল্লাহ আল্লাহ হব ইনশাল্লাহ উদ্দেশ্য যদি ভালো হয় সাওয়াব কামিয়ে আপনি শেষ করতে পারবেন আর উদ্দেশ্যে যদি ভেজাল থাকে কোনো লাভ নাই হাবা আমরা সব শেষ এগুলো উঠাইলে মিজানের পাল্লায় উঠালে কোন ধরনের ওজন হবে না আজকের এই তাফসির মাহফিলে আমরা এসেছি শিখার জন্য আর একজনকে খুশি করার জন্য তিনি কে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দেই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরাতুদ দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর মমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর না নৌকার উপর দানের শীষ নাঙ্গল হাত পাঘা দাঁড়িপাল্লা ভরসা থাকবে একজনের উপর চিল্লায় বলেন তিনি কে নেভার বি স্যান নেভার লুজ হো এভরি টাইম You feel like you cannot go, you feel so lost that you are so alone, don't despair and never lose hope cause Allah is always by your side Allah, Inshallah. inshallah. Like you cannot go on. You feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. InshaAllah. Allah, insha Allah. কি সুন্দর নেভার লুজ হপ ইউ উইল ফাইন্ড ইউ ওয়ে তুমি তোমার পথ খুঁজে পাবে আমাদেরকে পথ দেখায় কে আল্লাহ এর জন্য দুহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপর চিৎকার করে বলেন তিনি কে আল্লাহ হতাশ যারা ফ্রাস্ট্রেটেড আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সূরাটা একটা আলোকবর্তিকা একটা আলোর মশাল এই সুরটা বললেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা এই সুরটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন বিষ্ণু ইসাহ ইসলামের কাছে যখন ওহি নাজিল হতে শুরু করলো বিষ্ণু ইসাহ ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলেন যাই নাজিল হতো বিষ্ণু নবী পৌঁছে দিতেন বিষ্ণু নবী সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহর আদেশ আপনার কাছে আমি ওহি থেকে যা নাজিল করি সব পৌঁছে দেন একটাও গোপন করা যাবে আল্লাহর কাছ থেকে বিশ্বনবী যে সমস্ত মেসেজ ইনফরমেশন তথ্য রেভেলেশন ওহি পেয়েছে একটাও কি বিশ্বনবী গোপন করেছে সব প্রকাশ করে গিয়েছে সব শেয়ার করে গিয়েছে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করেন দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করে শেয়ার করতে লাগলে কিন্তু কি অবাক করা কাণ্ড হঠাৎ করে এই ওহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন তথ্য আসে না কেন জিবরাইল আসে না কেন কোনো বর্ণনা এসেছে পনেরো দিন কোন বর্ণনা এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিশ্ব কাছে ছয় মাস ওহি আসে নাই বিশ্ব নবী অবাক ঘটনা কি ওহি নামে না কেন আর ওহি না আসলে তো বিশ্ব শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মুর্শিদটা বিষ্ণু নবীর গালে দিতে শুরু করলো মোহাম্মদের রব মোহাম্মদের বুল্লা গেছে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের ছেড়ে দিয়েছে বিশ্বনবীর চাচি আবুল হাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না না শয়তান দ্বারা তিনি জিব্রাইলকে বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসে না এভাবে সবাই গালবন্দ করতে শুরু করলো যে মোহাম্মদের আল্লাহ মহম্মদকে ভুলে গিয়েছে বিশ্বনিস ইসলাম নিজেও হতাশ হয়ে গেলেন কি রে ওহি আসে না কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছে আল্লাহ কি আসলেই আমার ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি এরকম হতাশ লোক আছে না নাই কিরে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা মোটিভেশনাল সুরা আলহামদুলিল্লাহ পড়েন বিশ্বনবীকে আল্লাহ আশস্ত করলেন আর এই সূরাটা নাযিল করলেন আর বললেন ওয়দ-দুহা ওযদ আলো দুহা আলো আলো প্রভাতের সূর্য কিরণের শপথ লুকআপ দ্য সানলাইট इट्स अ वेरी বিউটিফুল ডে আউট देयर অনবি হতাশ হবেন না বেরোন সকালে সূর্যটা কত সুন্দর কি ঝলচলে পৃথিবী ফকফকে আর দতকে দেখলেই মনটা ভরে যায় ঠিক কি না দোহা দোহা মানে আলো আশার আলো সম্ভাবনার আলো আমাদের জীবনে আলোর দরকার আছে না নাই আলো না থাকলে আমরা বাঁচতে পারবো আলো লাগে বড় ভালো এই আজকে আলো না থাকলে আমার দেখা যাই তো এজন্য কোরআন কে আল্লাহ আলো বলেছেন কোরানকে কি বলেছে কি যেমন আংজাল্লা মো ইলাই কালি তো হরি যেন্না রাহ মোহাম্মদ আফ রিভিল দিস হোলি কোরআন আনটু ইউ ডিলিট দ ম্যানকাইন্ড আউট অফ ডার্কনেস ইনটু দা লাইট অন্ধকার থেকে লাইট লাইট মানে কি আলো আলোর দিকে নেয়ার জন্য কোরআন পাঠিয়েছি আবার বিশ্বনবীকেও আল্লাহ নূর নুরের সাথে তুলনা করেছেন আবার বিশ্বনবী আল্লাহর কাছে নূর চাইতেন বলছেন আল্লাহ আমার দানে আলো দাও আমার বাই আলো দাও আমার সামনে আলো দাও পিছনে আলো দাও উপরে আলো দাও নিচে আলো দাও আমার দেহে আলো দাও আমার মাংস ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমি এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ তালা আলোর নামে সুরা দিলেন সুরাত উদ্দোহা প্রভাতের আলো প্রভাতের সূর্য কিরণে শপথ আলোর শপথ সুবহানাল্লাহ পড়ে এরপর আল্লাহ বললেন ওয়াল সাজা আলোর শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আল্লাহ বললেন রাত্রি বেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক কি না আলো দ্বারা মূলত আল্লাহ তালা অহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার তার আল্লাহ তাআলা ওহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন ও নবী কাফির মুশ্রিকরা আপনারা গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনারে ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওই পাঠাই না কারণ সব সময় আলো থাকলে ভাল লাগে না কিছু সময় অন্ধকারের দরকার আছে না নাই বুঝে শুনে উত্তর দিয়ে চব্বিশ ঘন্টা আলো তিনশো দিন খালি আলো আলো আরো আলো যদি সূর্যের আলো সব সময় থাকে তিনশো দিন ভাল লাগবে রাতে ঘুমাবেন কেমন আবার সব সময় ঘুটঘুটে অন্ধকার আলো নাই ভাল লাগে ক্ষেত খামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোরও দরকার আছে অন্ধকারেরও দরকার আছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহি নাজিল করার জন্য দরকার আছে মাঝে মাঝে ওহি বন্ধ রাখে আপনারা বিশ্রাম দেওয়ারও দরকার আছে চিৎকার করে পড়লেন আল্লাহু আকবার আল্লাহু এজন্য আল্লাহ বললেন ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইদা সাজা মা ওয়দ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা ওয়াল আখিরাতু খায়রুল লাকামিনাল উলা সুবহানাল্লাহ পড়ে আল্লাহ ও নবী প্রভাতের সূর্য কিরণের শপথ নিঝুম নিস্তব্ধ রাত্রিবেলার শপথ আলোয়া আনন্দকারের শপথ করে আমি বললাম আপনার প্রভু আপনারে ভুলে যায় নাই আপনার বড় অসন্তুষ্ট হয় না আমি আল্লাহ ইচ্ছা করে অভি বন্ধ রেখেছি কারণ অভির একটা পাওয়ার আছে বারবার অভি রিসিভ করলে আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটা গরদাশ করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রহম দিলে এত ভালোবাসি বারবার অভিনেতি নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় না এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন ওই বন্ধ রাখছে পড়ে তার মানে এই নয় যে আমি আপনারা ভুলে গিয়েছি আমি আপনার ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি লা ইলা ইল্লাল্লাহ মোহাম্মাদুর যেখানে আমার আল্লাহর নাম সেখানে নবীর নাম আছে না নাই আজান যখন দে আল্লাহ পরে বিশ্ব নবীর নাম আছে না নাই একামতে আছে না নাই আবার আল্লাহর জন্য যখন চালা দাদাই করি শেষ বৈঠকে নবীর উপর দুরুধ আছে না নাই ওরা ফাহানা আলাকা দিক অনবী আপনার নামকে আমি অনেক উপরে তুলে ধরেছি আমার নাম যেখানে আপনার নাম ওইখানে গোটা বিশ্বব্যাপী আপনার নাম ছড়ায় যাবে ওরা আপনারে গালি দেয় কবি বলে ওরা গালি দেয় গণক বলে ওরা বলে আপনি আপনার লেজ কাটা আসলে যারা আপনারে গালি দেয় ওরাই লেশ কাটা ওরা আপনারে বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম নেই আর কেউ থাকবে না ওই আবু জাহেল ওতবা সাইবা ওদের নাম নেই আর কেউ থাকবে না আপনি লেসকাটা নন আপনি নির্বংশ নন ইন্ন শানি আকা চিল্লায় বলেন ইন্না শানি আকা যারা আপনারে গালি দেয়

আপনারে প্রেসার দিতে চাই নাই গো নবী কারণ ওহি রিসিভ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবে সুবহান পড়ে ওহির একটা পাওয়ার আছে না নাই আমরা তো কি মজায় মজায় কোরআন পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসে পড়ি তাফসীর করি কি মজার কোরআন আহা এই কোরআনটা রিসিভ করতে যে বিশ্ব নবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কওলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজন ওলা কথা ইন্না সানুলকি আলাইকা কওলান এটার অনেক ওজন এই কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো পাহাড় গুলে দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে খানখান হয়ে যেত ঠিক কি না এত কঠিন বানিয়ে এটা ও নবী আমি আলোর সাথে ওহির মিল ঘটিয়েছি আলো দিয়ে অভিকে বুঝিয়েছি সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই অহির একটা তেজ আছে এই তেজ এই কিরণ আপনি সব সময় সহ্য করতে পারবেন না এই জন্য আমি ইচ্ছা করে কিছুদিন অভি নাজিল করা বন্ধ করে রেখেছি সোমানাল্লাহ পড়ে ইচ্ছে করে আমি নাজিল করি নাই সব সময় নাজিল হলে আপনার ভাল লাগতো না বোখারের বর্ণনা আমা এসা বলতেন শীতের রাতে কনকনে মাঘ মাসের শীতের রাতে যখন বিশ্ব নবীর উপর কোরআনের আয়াত নাজিল হতো বিশ্ব নবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতে

ঘোড়ায় চড়া অবস্থায় বিশ্ব কাছে যখন ঘোড়ার নাজিল হতো ঘোড়ার পা গুলো মরুভূমির বালুতে দেবে যেত মাঝে মাঝে বিশ্ব সাহাবাদের রানের উপরে পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়তেন ক্লান্ত শ্রান্ত জায়দ বিন হায়ারে বিশ্বনবীর পালক পুত্র তার পায়ের উপরে মাথা রেখে বিশ্ব একবার কথা বলতে বলতে ঘুমিয়ে পড়লেন ঘন্টাখানিক ঘুমালেন

তার মানে কোরআনের আয়াত যখন নাজিল হয় বিশ্ব নবীর উপর একটা প্রেশার আছে না নাই আল এই আল্লাহ বললেন নবী আমি আপনার ভুলে যাই নাই কাফেররা যেমনি আপনার গালি দেয় যে আমি আপনার ভুলে গিয়েছি আপনার উপর আমি অসন্তুষ্ট নেভার অসম্ভব আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেশার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনারে ছুটিতে রাখছি সুবানাল্লাহ পড়েন যাতে করে আবার এনার্জি গায়ে নেয়ার পরে নতুন করে কোরআনের আয়াত রিসিভ করার জন্য আপনি সক্ষম হন চিল্লায় পড়তে হবে আল্লাহু আকবার এজন্য আল্লাহ বললেন ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল লা আর আল্লাহ বললেন নবী ওয়ালা আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা এন্ড ভেরিলি দ্য হেয়ার আফটার ইজ ফার বেটার ফর ইউ দ্যান দিস দুনিয়া এই দুনিয়ার চেয়ে আপনার জন্য আখিরাতটা অনেক দামি খায়রুল লাকা মিনাল উলা এই দুনিয়ার চেয়ে আখিরাতটা অনেক শ্রেষ্ঠ এ আয়াতে আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখিরাত শ্রেষ্ঠ আর এক আয়াতে আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখিরাত হলো স্থায়ী ঠিক বল্তুম জিরোন আল্লাহায়া দান দুনিয়া ওয়াল্লা তুঁ খাই রু ক তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল করা হয়ে থাকো আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিক না কার কথা দুনিয়া স্থায়ী না খেরাত স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না আখেরাৎ শ্রেষ্ঠ কিন্তু আমরা কুণ্ডার পিছনে দৌড়াই কালি দুনিয়া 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 কে মজা দুনিয়া তোমারই হে কিন্তু জান্নাত কেম্মা মজা লইলো জান্নাত মারি হে ওটা কই না নাই দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি এই দুনিয়ার জীবনটা একটা মায়াজাল এটা একটা মরীচিকা এই মরীচিকা এই ঠোকা এই লালসা আর এই মায়াজালের পেছনে আমরা ছুটছি ছুটতে ছুটতে হুট করে একবার কবরের ভিতরে ডুবতে হবে কথা বলে ঠিক তখন আমাদের টোন জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা মমিনের আসল জায়গা হচ্ছে আখেরা মুমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আখেরা জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিক